দেখে কিন্তু মনে হয় না ওদের তিনজনের প্রথম অভিনয়।
জেনজি যারা আছে তাদের আসলে এই জিনিসটা বেশি দেখা উচিত।
ধরনের গল্প যেটা 90% ম্যাস পিপলকে রিপ্রেজেন্ট করে, এই গল্পগুলো আসলে খুব কম উঠে আসে।
সিনেমা থেকে মেসেজ পাওয়ার সবসময় জরুরি না মনে করি না।
I just salute the director.
বেশ ভালোই, তিন বন্ধুর গল্প ভালো লাগলো। তিনজনের অভিনয় খুবই খুবই ভালো ছিল আসলে। আসলে ছোটোবেলা থেকে যখন আমরা বড় হই, দেখা যায় বড় হওয়ার পরে ওরকম বড় ফ্রেন্ড সার্কেল আসলে থাকে না, দুই তিনজনই থেকে যায় আসলে। তো এরকম দুই তিনজন বন্ধু একসাথে বড় হলো, ভালো লাগলো আর কি। দেখে কিন্তু মনে হয় না ওদের তিনজনের প্রথম অভিনয়, মনে হয় যে অভিনয় শিল্পে অনেক অনেক দিন আছে ওরা। আর গতানুগতিক আসলে অন্য ধরনের সিনেমা দেখি তো, এই ধরনের সিনেমা তেমন দেখাও হয় না, তো সেই হিসেবে সিনেমাটা খুবই ভালো।
আবারও দেখবেন কিনা সিনেমাটা?
দেখবো আবার, আবার যখন আসবে হয়তো ইউটিউবে বা ওটিটিতে যদি আসে তাহলে আবার দেখবো।
ভালোই লাগছে। আর ওদেরকে দেখে মনে হয়নি যে ওরা প্রথম আর্টিস্ট, মনে হচ্ছে যে না অনেক বছর ধরে ওরা এই ইন্ডাস্ট্রিতে আছে। বিশেষ করে আমরা তো আসলে 96 এই এজের, দেখা যাচ্ছে জেনজি যারা আছে তাদের আসলে এই জিনিসটা বেশি দেখা উচিত। আসলে বন্ধুত্বটা কি তাদের বোঝা উচিত, আর বন্ধুত্বটা আসলে কেমন হওয়া দরকার।
দেখতে ভালো, কিংবা যেই ছেলেটার বা যেই মেয়েটার জীবনের স্ট্রাগল এড়িয়ে হইছে ও সফলতা পাইছে, ওই গল্পগুলো আমরা আসলে বেশি দেখি। কিন্তু এই ধরনের গল্প যেটা 90% ম্যাস পিপলকে রিপ্রেজেন্ট করে, এই গল্পগুলো আসলে খুব কম উঠে আসে। সো এটা খুবই ভালো গল্প এবং প্রত্যেকটা অভিনেতা তারা নতুন কিন্তু এত ভালো কাজ করেছে, এবং এই সিনেমাটাতে আমরা এক ঝাঁক নতুন শিল্পী পাচ্ছি ইন্ডাস্ট্রিতে, যেটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো।
অবশ্যই ভালো বন্ধুত্বের গল্প, এটা খুবই রিফ্রেশিং। অনেকদিন পরে এই ধরনের রিফ্রেশিং গল্প দেখা যাচ্ছে। রিসেন্টলি উৎসব যেমন একটা ভালো সাড়া ফেলেছে, অন্য সব মানে খুব যেগুলা থ্রিলার বা অ্যাকশন সিনেমার বাইরে একটা গল্প, বেশ ইন্টারেস্টিং। মানে বিভিন্ন দৃশ্যই মানে আমার কাছে মনে হচ্ছে যে ডিরেক্টরের একদম নিজের যাপিত জীবন থেকে নেওয়া হয়েছে অনেক কিছুই। যেমন মানে হালখাতা বা এই জিনিসগুলো এখন ধরুন অনেকটাই দেখা যায় না, বাট এই জিনিসগুলো যেভাবে এসেছে খুব ইন্টারেস্টিং লাগে। সিনেমা থেকে মেসেজ পাওয়ার সবসময় জরুরি না মনে করি না, কিন্তু ধরেন ফিল্মটা আসলে এনজয় করারই ব্যাপার দর্শক হিসেবে দেখার ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে দর্শক ইমোশনালি এঙ্গেজ হবে।
মফস্বলের যে গল্পটা দেখলাম আমি, মতি, রঞ্জু এবং বাচ্চু তিন বন্ধুর, এবং গল্পের যে ব্লেন্ডিং, মানে I just salute the director. I just love both three person, Ranju, Moti এবং বাচ্চু। তাদের অভিনয় দুর্দান্ত এবং পুরো টিমের মানে অভিনয়টা আসলে হয় কি যে বাংলাদেশে আমরা যে বিষয়ে গুরুত্ব দিই, মানে পুরো সিনেমাটা একটা টিমের জার্নি, সেই দিক দিয়ে পুরো টিমের জার্নিটা আমার ভালো লাগছে।